আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। যারা বেসরকারি ডেন্টাল ইউনিটে ভর্তি হতে চাচ্ছ, ডেন্টাল মেডিকেল কলেজে পড়তে চাচ্ছ, আজকে ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। আজকে ভিডিওতে আমরা তোমাদের ডেন্টালের যাবতীয় ইনফরমেশন নিয়ে কথা বলবো। এখানে ভর্তির A To Z শুরু থেকে শেষ পর্যন্ত যে বিষয়গুলো তোমাকে জানতে হবে, সকল বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। বিশেষ করে এইখানে তোমাদের ভর্তি কিভাবে হবা, কিভাবে এখানে ফি পরিশোধ করতে হবে, বা এইখানে ভর্তির সময় কত টাকা তোমাকে প্রদান করতে হবে, এইখানে মাইগ্রেশনের বিষয় রয়েছে, ঐচ্ছিক মাইগ্রেশন রয়েছে, ঠিক আছে, এবং এইখানে কলেজ লিস্টটা বা চয়েস লিস্ট কিভাবে এখানে সাজাবা, যাবতীয় বিষয় নিয়ে কতগুলো কলেজ রয়েছে, সকল ইনফরমেশন আশা করি ইনশাআল্লাহ আজকে ভিডিও থেকে তুমি পেয়ে যাবা। সো যারা টেনশনে রয়েছো ডেন্টাল ভর্তি নিয়ে, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে ইনশাআল্লাহ সকল বিষয়গুলো তুমি ক্লিয়ার হয়ে যাবা। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, সো দেখো ভাইয়া, তোমাদের যারা ডেন্টালে ভর্তি হতে যাচ্ছ, তোমাদের কিন্তু এইরকম একটা বিজ্ঞপ্তি প্রকাশ করবে দু হাজার ছাব্বিশ অর্থাৎ পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য। সো এটা হচ্ছে তোমাদের যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্টুডেন্ট রয়েছে, শিক্ষার্থী রয়েছিল, তাদের প্রকাশ করেছিল এইরকম একটা বিজ্ঞপ্তি। সো তোমাদের ক্ষেত্রেও সেম বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে। তো বিজ্ঞপ্তি কিন্তু এখনও প্রকাশ করা হয়নি, বিজ্ঞপ্তি আশা করা যাচ্ছে এই সপ্তাহে বা সামনের সপ্তাহে প্রকাশ করে দিবে। সো এই বিষয়টা নিয়ে টেনশনের কোনো কারণ নাই, যখনই বিজ্ঞপ্তি প্রকাশ করবে তখনই তোমাদের আপডেট হিসেবে জানিয়ে দিব। কারণ গত বছর তুলনায় এই বছরই কিন্তু যারা সরকারিতে অ্যাপ্লাই করেছে, দেখেছো তোমরা যে বিজ্ঞপ্তি কিন্তু অনেক পরিবর্তন করেছে। বিশেষ করে তোমাদের অ্যাপ্লাই করার ক্ষেত্রে, কলেজ সিলেকশনের ক্ষেত্রে অনেক পরিবর্তন, নতুন জিনিস কিন্তু তারা অ্যাড করেছে। সো এই বছরও দেখা যাক কী কী নতুন জিনিস অ্যাড করে, সকল বিষয়গুলো তুমি আপডেট হিসেবে পেয়ে যাবা। সো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। ওকে, আচ্ছা, এখানে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, দেখো তোমার যে বিষয়গুলো জানতে হবে, কতটি কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারবা বা কতটি ডেন্টাল কলেজ রয়েছে। সো দেখো এখানে ছেলেদের জন্য তেইশটি ডেন্টাল কলেজে অ্যাপ্লাই করার সুযোগ দিয়েছিল এবং মেয়েদের জন্য সকল, অর্থাৎ সব কয়টিতেই কিন্তু মেয়েরা অ্যাপ্লাই করতে পারতো, অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এমন না যে তুমি পাঁচটা সিলেক্ট করলে বা দশটা সিলেক্ট করতে পারবা, তোমাকে সকল মেডিকেল, সকল ডেন্টাল কলেজেই কিন্তু সিলেক্ট করতে হবে। ওকে, সো ছেলেদের জন্য তেইশটি, মেয়েদের জন্য পঁচিশটি। ওকে, আচ্ছা, বিষয়টা সব ক্লিয়ার হয়েছে। আচ্ছা, পরবর্তী যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখানে কত টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হয়। সো অ্যাপ্লাই করার জন্য এটা MBBS এর মতো সেম থাকবে, প্রথমে তোমাকে দুইশো টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে, পরবর্তীতে তোমাকে একশো টাকা দিয়ে এখানে কলেজে নিশ্চয়ন করতে হয়, ঠিক আছে। মোট তোমার এখানে তিনশো টাকা খরচ হবে অ্যাপ্লাই করার ক্ষেত্রে। আচ্ছা, পরবর্তীতে এখানে রয়েছে কিন্তু মাইগ্রেশনের সুযোগ রয়েছে, তুমি অটো মাইগ্রেশনের সুযোগ পাবা এবং ঐচ্ছিক মাইগ্রেশনের সুযোগ পাবা। ঐচ্ছিক মাইগ্রেশন হচ্ছে তুমি নিজে ইচ্ছায় মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করে মাইগ্রেশন নিতে পারবা, ঠিক আছে, অন্য কলেজে যেতে পারবা। সো এটা হচ্ছে ওই ঐচ্ছিক মাইগ্রেশন। আচ্ছা, এখন আমরা কথা বলি তোমাদের এইখানে নিচের দিকে চলে আসো। দেখো এইখানে সকল কলেজের লিস্ট কিন্তু তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। যারা এখানে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষেও যারা অ্যাপ্লাই করবা, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে একটা লিস্ট প্রকাশ করবে, অর্থাৎ বিজ্ঞপ্তি দিবে। এই বিজ্ঞপ্তিতে তোমার যাবতীয় ইনফরমেশন থাকবে। এখানে কলেজের লিস্টগুলো, ডেন্টাল কলেজের লিস্টগুলো কিন্তু থাকবে। সো এখানে দেখো কি কতগুলো ডেন্টাল কলেজ রয়েছে। এখানে রয়েছে Bangladesh dental college, Chittagong international dental college রয়েছে। সো এইভাবে কিন্তু এখানে প্রায় পঁচিশটি ডেন্টাল কলেজ এবং ইউনিট রয়েছে। সো এইখানে এইদিকে চলে আসো, এখানে দেখো ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু এই দুইটা কলেজে দুইটা কলেজে শুধু মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। ওকে, সো এইখানে দেখো সিট সংখ্যাও কিন্তু দেওয়া দেওয়া রয়েছে, কোন মেডিকেলে কোন ডেন্টাল মেডিকেলে কতটি সিট রয়েছে, সকল বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে। সো যারা এই বিষয়টা নিয়ে টেনশনে ছিল, বুঝতেছিলে না, কনফিউশন ছিল, অবশ্যই বিষয়গুলো তোমরা ক্লিয়ার হয়েছো। আরেকটা কনফিউশনের বিষয় থাকে, সেটা হচ্ছে চয়েস লিস্ট নিয়ে, যে ভাইয়া কীভাবে আমি ডেন্টাল ইউনিটের যে চয়েস লিস্ট, ডেন্টাল কলেজের চয়েস লিস্ট কীভাবে সাজাবো, তাই না? সো দেখো ডেন্টালের চয়েস লিস্ট সাজানো এখানে সবচেয়ে সোজা, এখানে বোঝার কোনো কিছুই নেই। সো তোমাকে আমি সহজভাবে বলে দিচ্ছি। দেখো এইখানে তোমার মেরিট পজিশন অনুযায়ী তোমার কিন্তু পাঁচটা বা ছয়টা কলেজে কিন্তু অ্যাপ্লাই করতে হচ্ছে না। তোমাকে কিন্তু যতগুলো রয়েছে, অর্থাৎ পঁচিশটা ডেন্টালে বা তুমি যদি এমবিবিএস অ্যাপ্লাই করতে চাও, এমবিবিএস এর সকল সাতষট্টিটি মেডিকেল কলেজেই কিন্তু তোমার অ্যাপ্লাই করতে হবে। সো সেই অনুযায়ী তোমার যে পজিশন, তোমার যে মেরিট পজিশন, সেই মেরিট পজিশন অনুযায়ী যেই কলেজে লাস্ট যে মেরিট পজিশন অনুযায়ী নিয়ে নিবে তার মধ্যে যদি তুমি থাকো, প্রতিটা কলেজের যে কোনো একটা কলেজ তোমার চান্স হয়ে যাবে মেরিট পজিশন অনুযায়ী, ঠিক আছে। সাপোজ ধরো তুমি এখানে প্রথম চয়েসে দিয়েছো যে বাংলাদেশ ডেন্টাল কলেজ, ঠিক আছে, তুমি দিয়েছো, ঠিক আছে, তোমার মেরিট পজিশন অনুযায়ী। কিন্তু তোমার মেরিটের যদি আগে কেউ থাকে, ভালো কেউ থাকে, তাহলে কিন্তু সে আগে চান্স পেয়ে যাবে। কম্পিউটার কী করবে, অটো তাকে কিন্তু নিয়ে নেবে। তারপরে কি করবে, তোমার দ্বিতীয় চয়েস লিস্টে চলে যাবা তুমি। সো এইভাবে করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এইভাবে করে তোমার মেরিট অনুযায়ী যেই কলেজটা আসবে, যেই কলেজের সাথে তোমার যাবে, সেই কলেজেই কিন্তু তোমার চান্স হয়ে যাবে। সো এইখানে কিন্তু চয়েস লিস্ট সাজানো নিয়ে কোনো প্যারা খাওয়ার কোনো কারণ নাই। ওকে, তোমাকে সবগুলোই সিলেক্ট করতে হবে। কিন্তু এইখানে দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে মাইগ্রেশনের ক্ষেত্রে। সাপোজ ধরো তুমি খুব চাচ্ছ যে, তুমি চাচ্ছ না যে বাংলাদেশ ডেন্টাল কলেজে পড়তে, ঠিক আছে, তুমি চাচ্ছ যে এইখানে তোমার বাসার কাছে বা তোমার যেটা সুবিধা হয়, তুমি যেটাকে পছন্দের একটা মেডিকেলে বা ডেন্টালে পড়তে চাচ্ছ। তো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু ফার্স্ট চয়েস ওইটা দিতে হবে। ওইখানে যদি চান্স না হয়, সাপোজ ধরো প্রথমে তুমি দিছো ঢাকা প্রথমে দিছো তুমি সিটি ডেন্টাল কলেজ দিছো প্রথমে, ঠিক আছে, কিন্তু তোমার এটা সবচেয়ে পছন্দ, এটা তোমার সবচেয়ে পছন্দ এবং সুবিধা হয় তোমার কাছে, বাসার কাছে বা এলাকায়, ঠিক আছে। সো তুমি এটা দিছো কিন্তু তোমার এখানে হয় নাই, ঠিক আছে। পরবর্তীতে তোমার দ্বিতীয় পছন্দ দিছো, এখানেও তোমার হয় নাই, কিন্তু তৃতীয়টাই সাপোজ ধরো তোমার হয়েছে, ঠিক আছে। এখন যখন মাইগ্রেশন সুযোগ দিবে, অটো মাইগ্রেশন হবে, তখন কিন্তু এই চয়েস লিস্টটা কিন্তু উপর দিকে যাবে, ঠিক আছে, অর্থাৎ চারে যাবে, তিনে যাবে, একে যাবে, ঠিক আছে, সেগুলো কিন্তু নিচের দিকে আর আসবে না, ঠিক আছে। নিচে তোমার কোনো কলেজে মাইগ্রেশন হয় না, সবগুলো উপরের দিকে যাবে। তো সেই ক্ষেত্রে উপরের দিকে যে তোমার পছন্দের কলেজগুলো রয়েছে সেইটা কিন্তু চয়েস লিস্টে খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই তোমার সবচেয়ে ভালো পছন্দের যে মেডিকেল কলেজটা রয়েছে বা ডেন্টাল ইউনিট রয়েছে সেইখানে তোমাকে অ্যাপ্লাই করতে হবে এবং সেইটাই প্রথমে রাখতে হবে। ওকে, আশা করি বিষয়গুলো তোমরা আসল ক্লিয়ার হচ্ছ। যদি আরও কোনো বিষয় জানার থাকে, যদি কনফিউশন থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি ইনশাআল্লাহ তোমাদের সেই বিষয়গুলো জানানোর ট্রাই করব। ওকে, সো এইখানে তোমার কত টাকা দিতে হবে সে বিষয়টা ক্লিয়ার করে দেই। দেখো, তুমি যখন একটা মেডিকেলে বা ডেন্টালে চান্স পাবা, সেখানে কিন্তু তোমাকে প্রথমে ভর্তির জন্য এক লক্ষ টাকা প্রদান করে ভর্তি হতে হবে এবং পরবর্তীতে মূলত তিন ধাপে টাকাটা পরিশোধ করতে হয়। প্রথমে ষাট পার্সেন্ট, পরবর্তীতে বিশ, পরবর্তীতে বিশ, এইভাবে করে তোমাকে টাকাটা পরিশোধ করতে হয়। সো এটা যদি পরিবর্তন করে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, অবশ্যই তোমাদের সে বিষয়টা জানিয়ে দিব। তো আশা করি এই বিষয়টা এই পর্যন্তই, সকল বিষয়গুলো তোমরা ক্লিয়ার হয়েছো। সো এখানে তোমরা মেধা কোটায় অ্যাপ্লাই করতে পারবা। যারা চাচ্ছ যে MBBS এর মতো, এখানেও কিন্তু মেধা কোটার সুযোগ রয়েছে, পাঁচ পার্সেন্ট সিট কিন্তু তোমাদের যারা দরিদ্র মেধাবী রয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। ওকে, সো যখনই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর থেকে কোনো নতুন আপডেট দিবে, নতুন কোনো পরিবর্তন জানাবে, অবশ্যই তোমাদের তখন জানিয়ে দিব আপডেট হিসেবে। সো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটি এই পর্যন্তই।